আচ্ছা, প্রথমত আমরা মনে করছি নির্বাচন সামনে আসছে, যে নির্বাচনে শিক্ষার্থীদের প্রতি আমাদের যে কমিটমেন্টের জায়গাটা সেটা হলো প্রথমত গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা। দীর্ঘ 33 বছর এই ক্যাম্পাসে যে গণতান্ত্রিক পরিবেশের অনুপস্থিতি ছিল সেই গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনা এবং একই সাথে শিক্ষার্থীদেরকে একাডেমিক মুখী করা। শিক্ষার্থীরা অনেক বেশি পলিটিক্যাল ডমিনেন্সের শিকার হওয়ার কারণে তারা একাডেমিক যেই গ্লোরিফিকেশন সেটা তারা পায়নি। এবং দ্বিতীয়ত যেই শঙ্কার জায়গাগুলো রয়েছে সে শঙ্কার জায়গা দূর করে আমরা মনে করি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যথেষ্ট সচেতন। তারা তাদের মত প্রকাশের ক্ষেত্রে কোনো ব্যক্তি, দল বায়াসনেস আসলে শিকার হন না। তারা আসলে ব্যক্তির যোগ্যতা এবং দক্ষতা এবং স্বচ্ছতা দেখে আসলে তারা নির্বাচিত করেন। সেই জায়গা থেকে আমরা আশা রাখছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের মতের প্রতিফলন। সার্বিক দিক মিলিয়ে আমরা মনে করি প্রশাসনের নিকট যে আজকের দিন সময় রয়েছে, যে দুটি সমস্যার কথা বলা হয়েছে সেই দুটি সমস্যা প্রশাসন চাইলেই আজকে সমস্যা সমাধান করতে পারে এবং আগামীকাল একটি সুন্দর নির্বাচন বাস্তবায়নের ক্ষেত্রে প্রশাসন আসলে আমাদেরকে তাদের যে এতদিনের যে অপ্রাপ্তিগুলো রয়েছে, যে ব্যর্থতাগুলো রয়েছে সেগুলোকে তারা ছাপিয়ে যাবে আগামীকাল সুষ্ঠু নির্বাচনের ক্ষেত্রে। আমরা দেখতে পেয়েছি বিভিন্নভাবে নির্বাচনকে প্রভাবিত করার অনেক চেষ্টা অনেকে করছেন, কিন্তু আমরা চাই শিক্ষার্থীরা তাদের গণতান্ত্রিক মতটা প্রকাশ করতে পারুক, শিক্ষার্থীরা তাদের চয়েসটা ভোটের মাধ্যমে আসলে নির্বাচিত করতে পারুক। সেই জায়গায় আমরা চাচ্ছি প্রশাসন তার জায়গা থেকে কোনো প্রকার গাফিলতি রাখবে না। আমরা শিক্ষার্থীরা সহ সবাই আসলে খুবই মুখিয়ে আছি এমন একটি নির্বাচনের জন্য। আমরা আশা রাখছি কালকে একটি সুন্দর নির্বাচন, ঐতিহাসিক নির্বাচন আমরা উপভোগ করতে পারবো। যে ক্যাম্পাসের সার্বিক যেই আচরণবিধি লঙ্ঘনের ক্ষেত্রে প্রশাসনের যে ভূমিকা রাখার জায়গা ছিল, সে প্রচারণের আচরণবিধি লঙ্ঘনের বিরুদ্ধে অ্যাকশনের ব্যাপারে প্রশাসন আসলে যথাযথ ভূমিকা রাখতে পেরেছে কিনা সেটা নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে। কিন্তু আগামীকাল, একই সাথে আগামীকাল যে নির্বাচন, সেই নির্বাচনকে সামনে রেখে ক্যাম্পাসে যে প্রাক্তন শিক্ষার্থীদের যে দৌরাত্ম্য, প্রাক্তন শিক্ষার্থীদের অবাধ চলাচল, এটি আসলে আমাদেরকে একই সাথে শঙ্কার তৈরি করছে এবং শঙ্কার জায়গা তৈরি করছে এই জায়গায় যে ক্যাম্পাসে যে কোনো প্রকার অপ্রীতিকর পরিস্থিতি যদি তৈরি হয় সেক্ষেত্রে এই প্রাক্তন শিক্ষার্থীরা আসলে কতটুকু দায় রাখবেন সেটা কিন্তু প্রশাসনের মাথায় রাখার জায়গা রয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচন অনুষ্ঠিত হওয়ার যে প্রেক্ষাপট, দীর্ঘসূত্রিতার পরে প্রশাসনের অনেক অকার্যকর ভূমিকা, সবকিছু মিলিয়ে প্রশাসন আসলে এত এত দূরে আসতে পেরেছে, এজন্য প্রশাসনকে অবশ্যই সাধুবাদ জানাই। কিন্তু একই সাথে কিছু জায়গা আমাদের জন্য খুবই কনসার্নের।